কিন্তু কিছু জেলা থেকে রিপোর্ট পাননি। আমাদের কাছে যেসব এভিডেন্স আছে, উনি ওনার পিএ কে ডাকলেন, সেই নাম পিএর নাম্বারটা দিয়ে আমাদের এভিডেন্সগুলো উনি নিলেন আর বললেন যারা যারা দেখেছে কোন কোন ইনস্টিটিউশনে করাপশন হয়েছে তাদের ইনস্টিটিউশনের নেম সমেত একটা লিখিত জমা দিতে, আমাদের যে কোনো একদিন এসে এর মধ্যে জমা দিয়ে যেতে। উনি বললেন। আর একটা আমরা এভিডেন্স দিয়ে গিয়েছিলাম, একটা ছেলের ফটো যিনি দেখে দেখে পরীক্ষা দিচ্ছেন, ওটা উনি আমাদের আমরা যে দাবি জানিয়েছিলাম ওই কাগজটার সাথে অ্যাটাচ করে উনি রিসিভ করেছেন। উনি বলেছেন যে আরো যে জেলা আছে সেই সমস্ত জেলা থেকে আরো তথ্য নিয়ে আর আমাদেরটা অবশ্যই অবশ্যই উনি ইনভেস্টিগেট করে দেখবেন। তখন আমরা বললাম যে এটা করতে আপনার কত সময় লাগবে, আমরা কিভাবে এটা জানতে পারবো? উনি বললেন যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা জানতে পারবো, কিন্তু আমরা ওকে ওনাকে টাইম জিজ্ঞাসা করায় আমরা কোনো ইতিবাচক উত্তর পাইনি ওনার কাছ থেকে। তখন আমরা ওনাকে বললাম যে আমরা আমরা আপনাকে এই ইনভেস্টিগেশন করার জন্য এক মাস টাইম দিলাম, নিশ্চয়ই যেখানে কলকাতায় একটা বিল্ডিং এ আগুন লাগলে সারা ওয়েস্ট বেঙ্গলে সবাই জানতে পারে, এত বড় একটা করাপশন নিশ্চয়ই আপনারা এক মাসের মধ্যে সমস্ত কিছু বুঝতে পারবেন। আমরা এক মাস পর আবার আসবো আপনার কাছে উত্তর নিতে, তার আগে যদি কিছু হয় আপনি অবশ্যই ওয়েবসাইটে আপলোড করবেন। উনি আমাদের কপিটা রিসিভ করে উনি সেটাতে সম্মতি জানিয়েছেন।
আরেকটা বলি, আরেকটা বলি,
হ্যাঁ, উনি পরীক্ষা বাতিলটা অবশ্যই কমিশনে বলবেন, এই পরীক্ষা বাতিল হয়ে রি এক্সাম নেওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, ভাই বলো, ভাই বলো তো। আমি বলছি, প্রথমত সব দাবিটা শুনলো, শোনার পর স্বীকারও করলো এবং কিছু কিছু জেলা থেকে একদম লিখিত অভিযোগ এসছে, কলকাতা নাকি অলরেডি নজন অ্যারেস্ট হয়ে গেছে এই দুর্নীতির সঙ্গে যুক্ত।
ইনফ্যাক্ট উনি নদিয়ার নামটাও নিজের মুখে বলেছেন,
আমি বলি যেহেতু ওরা বলছেন, তার মানে এইটা পরিষ্কার হলো আমাদের কাছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, এটা সঠিক, এইটা ওরা স্বীকার করেছে।
পরীক্ষা কি তার বাতিল হবে?
এটা স্বীকার করেছে যে দুর্নীতি হয়েছে। কলকাতায় অলরেডি নজন ছিল, চারটা না ছটা থেকে বললো যে রিপোর্ট এসে ডিস্ট্রিক্ট বলছে, বাকি ডিস্ট্রিক্ট রিপোর্ট পাইনি। এবার আমি ওটা এখন খারাপও বলতে পারি না, ভালো বলতে পারি না, যেহেতু রিপোর্ট পাইনি। হ্যাঁ সেটাও ঠিক, চার পাঁচটা পেয়েছে। এইবার বললো যাই হোক, যদিও দুর্নীতি হয়, আমি এখনই ডাইরেক্ট কোনো ডিসিশন নিতে পারি না, কারণ এটা হচ্ছে পিএসসি কমিশন, আর উনি বলছেন আমি সেক্রেটারি, আমি কোনোদিন নিয়ে যেতে পারি না। তোমরা এভিডেন্স নিয়ে উইথ লিখিত, উইথ নাম্বার এবং ব্যক্তির পরিচয়, নাম, অ্যাড্রেস সবকিছু নিয়ে, সিগনেচার নিয়ে, তার সাপেক্ষে দশ জনের সই মানে সাক্ষী, সেই সই করে আরেকটা লিখিত জমা দিতে হবে, তবেই সেটা চেয়ারম্যান সই করবেন এবং পরীক্ষা বাতিল ব্যাপারটা হ্যাঁ বলছেন, যদি এটা প্রমাণিত হয় আমরা অবশ্যই করবো এবং এইটা দেওয়ার পর এক মাস সময় নেবো।
সেটা আমাদের।
না না না,
এক এক করে, এক এক করে, এক এক করে।